কথায় আছে মাটি সোনার চেয়েও খাঁটি, মাটি কখনো কারোর সাথে বেইমানি করে না। মানে একটা জমি যদি আপনি কিনেন আজকে, দু চার পাঁচ বছর পরে কিন্তু এটার দামটা ডাবল হয়ে যায় এবং তার চেয়েও কয়েক গুণ বেশি হয়ে যায়। আপনার সাথে অনেকেই প্রতারণা করতে পারে, আপনার ফ্যামিলি পার্সন প্রতারণা করতে পারে, আপনার আত্মীয় স্বজন প্রতারণা করতে পারে, কিন্তু জমি আপনার নিজের নামে রেজিস্ট্রি যেটা হবে সেটা কিন্তু কখনোই আপনার সাথে প্রতারণা করবে না। মানে আপনি একটা জমি কিনতে পারেন খুবই কম টাকায়, স্বপ্নের ভালো একটা ভবিষ্যতের আশায়। আমরা আজকে একটা জমি দেখাবো যেটা গাজীপুর বোর্ড বাজারের খুবই কাছে, ইচো চৌরাস্তা সংলগ্ন একটা চমৎকার জমি। পেছনে যে জমিটা দেখতে পাচ্ছেন এই জায়গাটা হচ্ছে টোটাল চার কাঠা। দেখেন বাউন্ডারি করা আছে, স্কোয়ার একটা জায়গা এবং রাস্তার সাথে এই যে আমি দাঁড়িয়ে আছি এটা কিন্তু একটা রাস্তা। তো এই রাস্তার সাথে মাত্র ছয় লক্ষ টাকা, মাত্র ছয় লক্ষ টাকায় আপনি এই জমিটার প্রতি কাঠা আপনি কিনতে পারবেন। চার কাঠা জমি আছে, মাত্র ছয় লক্ষ টাকা করে প্রতি কাঠা, তার মানে চার ছয় চব্বিশ লক্ষ টাকা হলে আপনি জমিটা কিনতে পারেন। কেউ যদি চান দুই কাঠা নেবেন, তিন কাঠা নেবেন, নিতে পারেন। যেহেতু চার কাঠা আছে একবারেও নিতে পারেন। তো সুন্দর একটা বাড়ি করার জন্য এখানে আশপাশে কিন্তু ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, আপনি যদি চান যে সুন্দর একটা বাড়ি করে এখানে ভাড়া দিয়ে রাখবেন, সেক্ষেত্রে আপনার কিন্তু একটা নিশ্চিত ইনকাম এখান থেকে হবে। আপনি নিজে এখানে বসবাস করবেন, করতে পারেন। খুবই চমৎকার। এবং গার্মেন্টস ফ্যাক্টরি থেকে শুরু করে ইন্ডাস্ট্রির কিন্তু অভাব নেই এলাকায়। তো আজকে আমরা ভিডিওতে দুইটা জমি নিয়ে কথা বলবো। এটা তো একটা জমি নিয়ে কথা বললাম, ঠিক এর পাশে আরও একটা জমি আছে যেটা বিশ কাঠা ল্যান্ড। বিশ কাঠা ল্যান্ডে আমরা যাচ্ছি। আমরা বিশ কাঠা ল্যান্ড নিয়েও আপনাদের সাথে কথা বলবো, ডিটেলে কথা বলবো। আমাদের সঙ্গে রবিউল ভাই আছেন, খুবই ট্রাস্টেড একজন মানুষ। আমি এর আগেও কাজ করেছি তার সাথে। দেখেন এই জমিটা কিন্তু তার নিজের, এর আগে কিন্তু উনি নিয়েছিলেন, শেয়ার বিক্রি করেছিলেন এবং এই জমিতে কিন্তু অলরেডি উনি কাজ ধরেছে, বিল্ডিং করতেছেন। তার মানে হচ্ছে ওনার কাজগুলো কিন্তু খুবই স্বচ্ছ এবং খুবই ট্রাস্টেড করা যায় তার প্রতি। এবং যারা প্রবাসে আছেন তারা কিন্তু এই জমিটা নিয়েছে তার কাছ থেকে। তো আমি বলবো দর্শক, আপনারা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। রবিউল ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। জি ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা আছি আলহামদুলিল্লাহ, অনেক অনেক ভালো আছি। প্রথমবার আমি যখন আপনার একটা প্রজেক্ট নিয়ে কাজ করেছিলাম সেটার অলরেডি আমি দেখতে পাচ্ছি আপনি ভালো ভরাট করতেছেন এবং হচ্ছে বিল্ডিং উঠাচ্ছেন, বেস করতেছেন।
জি হ্যাঁ হ্যাঁ সেটা হ্যাঁ বেশ হ্যাঁ বেশ করতেছি।
ওকে, দেখেন যারা প্রবাস, এখানে তো প্রবাসী আছে তাই না, তা এই এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবে তার কাজ যে শুরু হয়ে গেছে না?
হ্যাঁ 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 অবশ্যই। আমি তার নামটাও বলে দিই, আপনার হচ্ছে আলামিন ভাই আর হচ্ছে মাসুমিল্লা ভাই।
আচ্ছা, ওনারা দুজনেই প্রবাসী, ওনারা আপনার এখান থেকে শেয়ার নিয়েছে এবং আপনি বিল্ডিং এর কাজ অলরেডি শুরু করেছেন।
হ্যাঁ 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 শুরু হয়ে গেছে।
আচ্ছা, তো এই জমিটার হচ্ছে আপনার সাইনবোর্ড এটা না?
হ্যাঁ আমার সাইনবোর্ড
আচ্ছা, এইটা হচ্ছে দেখেন ওনার যে জমিটা উনি কাজ শুরু করেছেন, আর পাশের জমিটাই মূলত বিক্রি হবে। আর এটার আমি একটু, হ্যাঁ আমি দেখাচ্ছি আপনাকে আস্থা প্রপার্টিজ লিমিটেড।
ইট টিট খোয়াটা আবার সব ভাঙানো হয়েছে।
ওকে, তো এটা হচ্ছে তার তার এখানে ফোন নাম্বার দেওয়া আছে রবিউল ভাইয়ের, এবং এখানে জমির মাপ, হ্যাঁ সিএস আর এস এর সব কিছু এখানে উল্লেখ করা আছে।
হ্যাঁ সব দেওয়া আছে। এবং এই যে আমরা ইট বালু সব আনছি, সব ভাঙানো শেষ।
আচ্ছা আচ্ছা, এই ইটবালগুলো আপনি নিয়ে আসছেন?
হ্যাঁ হ্যাঁ এগুলো সব আমার।
আচ্ছা, এগুলো সব আপনি নিয়ে আসছেন এখানে কাজের জন্য নাকি?
হ্যাঁ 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 কাজের জন্য আনছি।
আচ্ছা আচ্ছা, ওকে। এখন আজকে আমরা কথা বলবো হচ্ছে নতুন একটা জমি নিয়ে, যেটা আপনি জমি বিক্রি করে দিবেন তাই তো?
নতুন একটা জমি। হ্যাঁ জমি বিক্রি করে দেবো। হ্যাঁ
জমি বিক্রি করে দেবেন, এখানে কোনো বিল্ডিং করার আপনার প্ল্যান নেই, শেয়ার বিক্রি করবেন না।
না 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 কোনো শেয়ার না।
আচ্ছা, তো এই জমিটা হচ্ছে আপনার এই জমির সাথের জমিটা, সাথের জমিটা দেখেন একদম স্কোয়ার একটা জমি।
সাথে সাথের জমিটাই। হ্যাঁ,
আচ্ছা, কতটুকু জমি এখানে?
চারিদিকে বাউন্ডারি করা আছে। এখানে টোটাল হচ্ছে আপনার চার কাঠা জমি আছে।
চার কাঠা জমি আছে।
হ্যাঁ
আচ্ছা, আমরা তো দুইটা জমি নিয়ে কথা বলতেছি আজকে।
হ্যাঁ, দুইটা জমি নিয়ে কথা বলবো, এইটা আর একটা সামনে একটা আছে
আচ্ছা ওকে, এইটা হচ্ছে চার কাঠা, আর এই আর ওইটা হচ্ছে বিশ কাঠা।
চার কাঠা, ওইটা হলো বিশ কাঠা। হ্যাঁ,
মানে এটা থেকে একটু কয়েকটা জমি, কয়েকটা প্লট পরে, চার পাঁচটা প্লট পরে, ওটাও রাস্তার সাথে।
চার পাঁচটা প্লট পরে, রাস্তা রাস্তা থেকে একটা প্লট পরে।
ওকে, রাস্তা থেকে একটা প্লট পরে, আর এটা তো রাস্তার সাথে,
হ্যাঁ, এটা রাস্তার সাথে, এটা আবার হচ্ছে আপনার দুটো সাইড দিয়ে রাস্তা আছে।
দুই পাশে রাস্তা আছে।
হ্যাঁ, দুই পাশে রাস্তা আছে।
ওকে, চমৎকার একটা জমি এবং এটা স্কোয়ার জমি।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো এই জমিটা বিক্রি হবে। আমি একটু বলে নিই, অনেক প্রবাসী আছেন যারা জমি কিনতে চান, মানে মাটি কিন্তু খাঁটি। আমি শুরুতেই যেটা বলছিলাম যে মাটি আপনার সাথে কখনো বেইমানি করবে না।
হ্যাঁ।
আপনি মানুষ বেইমানি করতে পারে কি?
আর এইখানে মনে করেন অনেক কয়টা গাছ লাগানো আছে, গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে।
এক্স্যাক্টলি, দেখেন এই গাছের মূল্য আছে কিন্তু অনেক।
হ্যাঁ,
তো যেটা বলছিলাম যে মানুষ বেইমানি করতে পারে কিন্তু মাটি কখনো বেইমানি করে না।
না,
কেউ যদি এই জমিটা কেনে সে কিন্তু প্রচুর মানে লাভবান হবে, কারণ এরকম একটা সুন্দর লোকেশনে যেখানে বাড়ি ঘর আছে, একটা বাড়ি করতে পারবে, পেছনেও বাড়ি আছে।
হ্যাঁ, লাভবান হবে। হ্যাঁ, পিছনেও বাড়ি আছে। হ্যাঁ,
দেখেন এখানে একটা টিন বাড়ি, নতুন একটা টিনের বাড়ি উনি করতেছেন। তো এইখানে অনেকগুলো বাড়ি আছে এবং আমরা যদি লোকেশনটার কথা বলি, এই লোকেশনটা হচ্ছে গাজীপুর বোর্ড বাজারের খুব কাছে, তাই না?
খুব কাছে। হ্যাঁ, ছয় থেকে সাত মিনিট সময় লাগে।
ছয় থেকে সাত মিনিট।
হ্যাঁ, আইইউটি ইউনিভার্সিটি সাতের রোড ধরেই।
এবং আইইউটি ইউনিভার্সিটির, আচ্ছা জাতীয় বিশ্ববিদ্যালয় এবং আইইউটি ইউনিভার্সিটির পিছন সাইডে এই ইসোর চৌরাস্তা।
হ্যাঁ, আইইউটি ইউনিভার্সিটির পিছন সাইডে। হ্যাঁ, ঈশ্বর চৌরাস্তা।
এর আগে আমরা অনেকবার এখানে যেহেতু আসছি, ভিডিও করেছি, ইসোর চৌরাস্তা সবাই চিনে।
হ্যাঁ
তো একটু আমি আপনার কাছ থেকে জানতে চাই যে আসলে এই দিকে বসবাসটা বেশি কারা করে? ধরেন এদিকে তো আমি দেখি গার্মেন্টসের যারা বেশি, অনেক ভাড়াটিয়া থাকে, অনেক ভাড়া থাকে, এদিকে ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, ফ্যাক্টরি আছে, ইন্ডাস্ট্রি আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক হলো ফ্যাক্টরি আছে এই জায়গাতে। হ্যাঁ,
তার মানে হচ্ছে ধরেন এই এলাকাটা হচ্ছে ইন্ডাস্ট্রিয়াল এলাকা, এখানে যদি একটা বিল্ডিং করে ভাড়া দেওয়া যায় প্রচুর টাকা মাসে ভাড়া আসবে।
এলাকা তাও হ্যাঁ প্রচুর টাকা হচ্ছে মাসে ভাড়া আসবে।
তার মানে ইনভেস্টটা যদি এভাবে হয় যে কেউ জমিটা কিনলো, কেনার পরে তার বাচ্চা কাচ্চা আছে, ফ্যামিলি মেম্বার আছে, পরবর্তী লাইফটা যেন একদম সেটেল হয়ে যায় সুন্দর মতো, দেখা যাচ্ছে ভাড়া দিবে প্রত্যেক মাসে মাসে ভাড়া পাবে, কামাই ইনকাম এখান থেকে আসবে, তার আর কোনো টেনশন নাই, অন্য কোনো ব্যবসা নাই, অন্য কোনো চাকরি করার প্রয়োজন নাই, কোনো টেনশন থাকবে না, বিল্ডিং থেকে ভাড়া নিয়ে এসে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই সে ভাড়া পাবে। হুম, টেনশন নেই, টেনশন নেই, ভাড়া চলে আসবে।
তো চমৎকার একটা জমি। আবার কেউ যদি চায় এই জমিটা কিনে এক বছর দুই বছর তিন বছর ফালায় রাখবে, এরপরে বিক্রি করবে, অনেক টাকা লাভ, অনেক টাকা লাভ আসবে।
হ্যাঁ, তারপরেও ভালো একটা অফিস চলে আসবে।
আসলে জমির কিন্তু ব্যবসা করে এরকম করে অনেকেই, তো সেটাই আমি বলবো।
হ্যাঁ,
এবং এখানে অনেকগুলো গাছগাছালি আমি দেখতে পাচ্ছি, নিম গাছ, এগুলো যদি চার পাঁচ বছর থাকে ভাই এটা অনেক মূল্য হয়ে যাবে।
এই যে এই গাছটাতে প্রচুর বড়ই ধরছে,
আরে বাপরে, তাই তো, বড়ই গাছ দেখেন অনেক সুন্দর ভাই, ভাল লাগছে আসলে।
আর চার সাইডে হল বাউন্ডারি করা আছে জমিটা, ঠিক আছে।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে, টোটাল চার কাঠা জায়গা,
এখানে টোটাল চার কাঠা জায়গা আছে, টোটাল চার কাঠা জায়গা আছে। আমাদের প্রত্যেক কাঠা জমির মূল্য হচ্ছে ছয় লক্ষ টাকা, এখন ছয় লক্ষ টাকা মূল্য, ঠিক আছে।
ছয় লক্ষ টাকা। হুম বললো।
কেউ যদি চায় এক কাঠাও নিতে পারে, কেউ যদি চায় দুই কাঠাও নিতে পারে, কেউ যদি চায় পুরোটাই একসাথে নিয়ে নিতে পারে।
আচ্ছা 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 আচ্ছা, তাই। তার মানে হচ্ছে যে এখানে টোটাল চার কাঠা জমি, প্রতি কাঠার দাম হচ্ছে ছয় লক্ষ টাকা।
টোটাল চার কাঠা ছয় লক্ষ টাকা।
তার মানে আপনার চার কাঠা জমি চার ছয় চব্বিশ লক্ষ টাকা দাম।
হ্যাঁ, চব্বিশ লক্ষ টাকা।
চব্বিশ লক্ষ টাকার দাম, এটা কি ফিক্সড?
হ্যাঁ, এটা ফিক্সড।
এটা ফিক্সড, মানে দাম নিয়ে বার্গেনিং হবে না।
হ্যাঁ, না দাম নেওয়া হবে না, না সস্তায়, ঠিক আছে।
কিন্তু অনেক সস্তায় দিচ্ছেন তো ভাই, আমার কথা তো এটা। হ্যাঁ,
আপনার বর্তমানে ঢাকা থেকে সব লোক এই সাইডে আসে জায়গা কিনে বাড়িঘর করতেছে, পরিবেশটা ভালো, ঠিক আছে, থাকার মতো পরিবেশ।
অবস্থা দেখেন। হ্যাঁ হ্যাঁ সুন্দর।
ঢাকা শহরে তো এখন মনে করেন যানজটটা একটু বেশি, সবাই নিরিবিলি এখানে থাকতে পছন্দ করতেছে।
হ্যাঁ হ্যাঁ এক্স্যাক্টলি।
তারা চাকরি করে ঢাকায় কিন্তু থাকে এখানে।
আচ্ছা, থাকে এখানে, ঠিক। তো খুবই সুন্দর লোকেশন আসলে, নিরিবিলি বাতাস। এবং আমরা যদি একটু দেখি ভাই, এটা কি হচ্ছে কি নদী নাকি?
এটা ভাই হচ্ছে বর্ষাকালে নদী থেকে একটু পানি আসে, নদীর শাখার মতো।
আচ্ছা, এইটা নদীর শাখার মতো।
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা, তার মানে এইটা কিন্তু দেখেন এখন কিন্তু ওই ফসল হচ্ছে, এখন ফসল হচ্ছে, পানি কমে গেছে।
ফসল হচ্ছে এখন। হ্যাঁ, বর্ষাকালে হ্যাঁ পানি ভরে যাবে।
আচ্ছা, আবার বর্ষাকালে পানি ভরে যাবে। অনেক সুন্দর। এবং এই পানি তো এই পর্যন্ত আসে না, মূলত হচ্ছে মূলত নদী শাখা যেটা, ওটার এরিয়া তো নিচেরটা, নিচ পর্যন্ত।
না না, পানি এ পর্যন্ত আসে না, পানি ওই যে হ্যাঁ হ্যাঁ ওটা একবার নিচেরটা। হ্যাঁ,
আচ্ছা, তার মানে হচ্ছে যে এটা একটা চমৎকার জমি, কেউ যদি নিতে চান, প্রবাসে যারা আছেন, বাংলাদেশের যে কোনো পেশাজীবী আপনারা আছেন, চার কাঠা জমি এখানে নিতে নিতে পারবেন। দাম হচ্ছে মাত্র ছয় লক্ষ টাকা করে কাঠা।
ছয় লক্ষ টাকা করে কাটা।
আচ্ছা, আর ওখানে হচ্ছে বিশ কাঠার যে জমিটা, যেটা নিয়ে আমরা কথা বলতেছি, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, ওইখানে আমাদের হচ্ছে বিশ কাঠা একটা জায়গা আছে, ওইটা আবার হচ্ছে আপনার চার লক্ষ টাকা করে কাঠা।
হ্যাঁ হ্যাঁ চার লক্ষ টাকা করে কাঠা।
হ্যাঁ, চার লক্ষ টাকা কাঠা।
আচ্ছা, আমরা ওই জমিতেও যাব, আমরা ওই জমিটাও আমরা আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, ওই জমি তো আমরা যাবো। হ্যাঁ হ্যাঁ
সুতরাং আপনারা যেটা খুশি, মানে ওইটা হচ্ছে চার লক্ষ টাকা করে কাঠা, আর এটা হচ্ছে ছয় লক্ষ টাকা করে কাঠা।
হ্যাঁ, আর এটা হচ্ছে ছয় লক্ষ টাকা করে কাঠা।
কেউ যদি
আপনি যেটা এখন ঠিক আছে ব্যালেন্সের উপরে যেটা আপনার ডিপেন্ড করবে।
এক্স্যাক্টলি যেটা আপনি নিতে চান, তো আপনার আপনার যদি বাজেট থাকে, আর এটা যেহেতু রাস্তার সাথে, আমি একটু দেখাই আসি, আসেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এইটা যেহেতু একদম রাস্তা, এখানে অনেকে আসলে বলবেন যে ভাই রাস্তা কোথায়, রাস্তা একটু দেখাই। এই যে ভাই যে চেয়ার নিয়ে বসে আছেন না, দেখছেন, এটা রাস্তা নাকি?
এটাই রাস্তা। হ্যাঁ, এটাই রাস্তা,
ওকে, এইটাই হচ্ছে রাস্তা। ওকে, রাস্তাটা যদিও মানে ওই হিসাবে দৃশ্যমান যে মানুষ হাঁটা চলা করে, বাট এখনো পর্যন্ত রাস্তার ওইভাবে কাজ হয় নাই।
এই যে রাস্তা। না, যখন আমি আবার এই যে বাড়ির কাজ ধরছি, আমি যখন করে ফেলবো ওই জায়গাটা আরো পরিষ্কার হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ পরিষ্কার হয়ে যাবে,
এখানে আবার যখন কেউ কিনে যখন পরিষ্কার করে ফেলবে তখন এটা আবার পরিষ্কার হয়ে যাবে।
এটা আবার পরিষ্কার, মানে তখন রাস্তা
একটা জমি ফালানো থাকলে সে জায়গায় একটু গাছপালা জন্মে, এটা স্বাভাবিক।
এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। তার মানে হচ্ছে যে এই রাস্তাটা ভাই কোন দিক দিয়ে গেছে?
হ্যাঁ, এই রাস্তাটাই যে এখান দিয়ে চলে গেছে।
ও, এখান দিয়ে আবার এদিকে গেছে।
হ্যাঁ, এখান দিয়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, এখানে তো বেশ উঁচু, ঠিক ঠিক ঠিক, আচ্ছা ইয়েস, মানে যেহেতু আসলে কৃষি মেঠো পথ অনেকটা টাইপের, যার কারণে এই রাস্তাটা কিন্তু দৃশ্যমান।
জমি থেকে রাস্তাটা কিন্তু উঁচা, রাস্তাটা দেখলে বোঝা যায় জমি থেকে রাস্তাটা উঁচা। হ্যাঁ হ্যাঁ,
তো আমি বলবো দর্শক, আপনারা যারা আসলে জমিটা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন। চলেন আমরা এখন বিশ কাঠাতে চলে যাই।
অবশ্যই।
তো আরও একটা জমি কিন্তু আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন না, এই রাস্তার একটা প্লট পরেই বিশ কাঠা জমি দেখতে পাচ্ছেন, বাউন্ডারি করা আছে। তো এই বিশ কাঠা জমিও বিক্রি হবে। আমরা এটা চাইলে আপনারা প্লট আকারে নিতে পারেন, চার কাঠা পাঁচ কাঠা প্লট অথবা দশ কাঠা। আপনি যদি বিশ কাঠা পুরোটা নিতে পারেন, মাত্র চার লক্ষ টাকা করে কাঠা প্রতি জমির দাম। তো এত সস্তায় আপনি জমি পাচ্ছেন এখানে, এবং জমি কিন্তু নিষ্কণ্টক, কাগজপত্র একদম হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট আছে। তো পুরো ভিডিওতে আমরা বুঝিয়ে বলার চেষ্টা করব। দর্শক অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন, যারা প্রবাসে আছেন, যে যেখানে আছেন ধৈর্য ধরে থাকবেন। জমি কিন্তু খাঁটি, আমি আবারও বললাম, যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন এবং পুরোটা সময় জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। ওকে, তো আমরা কিন্তু চলে আসছি আর একটা যে জমি, বিশ কাঠা জমি।
আরেকটা জমিতে, হ্যাঁ, বিশ কাঠা জমিতে।
এটা একদম এই যে রাস্তাটা ভাই, এটা কত ফিট রাস্তা?
এটা হচ্ছে হচ্ছে ষোলো ফিটের ইট সলিং রাস্তা, এটা সরকারি রাস্তা।
ষোলো ফিট ইট সলিং রাস্তা। দেখেন এটা হচ্ছে ষোলো ফিটের একদম সরকারি রাস্তা, এবং এটাই তো গেছে ইসর চৌরাস্তা যেটা বলে।
হ্যাঁ সরকারি রাস্তা। হ্যাঁ এটা ইচোর চৌরাস্তা, একবারে ডাইরেক্ট
এই যে এখান থেকে জাস্ট এক মিনিট লাগে, এক মিনিটের মতো লাগে এখান থেকে ইসর চৌরাস্তা।
এক মিনিটের মতো লাগবে,
এই রাস্তার সাথে একটা প্লট পরেই হচ্ছে আপনার বিশ কাঠা জমি।
বিশ কাটা জায়গা।
আচ্ছা আসেন আমরা একটু দেখাই।
আর এখানে আপনার বিদ্যুতের পিলার আছে, হ্যাঁ সব কিছু করা আছে।
ও আচ্ছা, বিদ্যুতের লাইন টাইন আছে, ওকে, তার মানে সব কিছু করা আছে। আপনি যখন জমি কিনবেন আপনার জমিতে কিন্তু আপনি বিদ্যুতের লাইনটা নিয়ে এখানে বিল্ডিং করতে পারেন চাইলে। আবার কেউ যদি চান যে এই জমিটা আপনি কিনে রেখে দিবেন, ফালায় গাছ গাছগাছালি লাগায় রাখবেন কিছুদিন, এরপরে গিয়ে আপনি এটা সেল করে দিবেন, সেক্ষেত্রে কিন্তু অনেক ভালো একটা প্রফিট হবে। এদিকে জমির দাম কিন্তু বাড়তেছে প্রচুর। এখন যে দাম আছে আপনি এক দেড় বছর দুই বছর পরে দেখা যাবে যে এটার মানে প্রায় ডাবল হয়ে গেছে দাম। এদিকে অনেক পরিমাণ ডেভেলপ হচ্ছে তো এই কারণে, ইন্ডাস্ট্রিয়াল এরিয়া যেহেতু।
হ্যাঁ এই আশেপাশে সব এখন মনে করেন যারা বাড়ি করতে সবাই বিল্ডিং বাসায় করতেছে, ওই সাইডে বাড়ি ঘরের অভাব নাই, এই সাইডে বাড়ি ঘরের কোনো অভাব নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অভাব নাই আসলে, চমৎকার। তো এই জমিটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাউন্ডারি করা পুরাটা।
এটা পুরোটা বাউন্ডারি করা আছে আমাদের এখানে।
এই যে দেখেন এখানে এই পুরাটা বাউন্ডারি নাকি?
হ্যাঁ পুরোটা বাউন্ডারি করা আছে, এখানে বিশ কাটা আছে।
ওয়াও, কেউ যদি এখানে একটা বাংলো বাড়ি করতে চায় পাই পুরোটা জমি নিয়ে, না সুন্দর মতো করতে পারবে একদম।
হ্যাঁ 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 নিয়ে করতে পারবে সুন্দরভাবে।
আর এই জমিটা নিলে এই জমিটা নেওয়া সহজ হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ একেবারে, মানে ধরেন এই জমিটা হচ্ছে রাস্তার সাথে, আপনি যদি যদি হচ্ছে এই জমিটা কেউ কেনে, বড় একটা জমি,
একজন রাস্তার সাথে পুরোটা যদি কিনে, ঠিক আছে, পরবর্তীতে দেখা যায় সে নিতে পারবে।
সে সে কিন্তু এটা নিতে পারবে, তখন সহজ হয়ে যাবে, তখন এখানে কিন্তু আরো একটু সুন্দর হবে জিনিসটা।
হ্যাঁ চেষ্টা করলে নিতে পারবে। হ্যাঁ
তো খুবই চমৎকার। দর্শক আপনারা যারা আসলে রবিউল ভাইয়ের কাছ থেকে আপনার এই জমিটা নিতে চান, আপনারা অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন, সরাসরি প্রয়োজনে আসবেন, দেখবেন, জমির কাগজপত্র দেখবেন, যাচাই বাছাই করবেন। তারপরে যদি নেওয়ার মনে মনে হয় যে হ্যাঁ আমার চয়েস হয়েছে, পছন্দ হয়েছে, ইভেন এই গাজীপুরে এই এরিয়াতে বোর্ড বাজার এবং এই এরিয়ার যদি কেউ থাকেন তাহলে এটা চিনে, সে কিন্তু এটা চিনে।
হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই
সো এলাকা তার চেনা, তো চেনা এলাকা হলে কিন্তু আসলে সহজ হয়।
সহজ হয়।
তো আপনারা যদি নিতে চান, প্রবাসে যারা আছেন, এই এলাকায় যারা বসবাস করেন আপনাদের বাড়ি এলাকায়, তারা অবশ্যই স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন। ব্যবসায়ী, চাকরিজীবী যাই হোক না কেন, আপনারা এখানে যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ আমার এখানে সব থেকে বড় সুযোগটা হচ্ছে যে আপনার টোটাল বিশ কাঠা জায়গা আছে, একজনকে বিশ কাঠা নিতে হইতেছে না।
জি
সে যদি চায় তিন কাঠা, চার কাঠা, পাঁচ কাঠা, ঠিক আছে, সে তার চাহিদা অনুযায়ী সে নিতে পারতেছে।
হ্যাঁ, কেউ যদি চায় ভেঙে ভেঙে নিতে পারে। হ্যাঁ হ্যাঁ, আপনি চাইলে প্লট করে দিয়ে দেবেন, প্লট করেও দিতে পারবেন।
এই হ্যাঁ ফ্লোট করে, হ্যাঁ দেখা গেল এখানে আপনার বিশ কাঠা আছে, সে যদি পাঁচ কাঠা পাঁচ কাঠা যদি চারজনে নেয়, মাঝখান দিয়ে ছয় ফিটের একটা রাস্তা করে দিয়ে আপনি সুন্দর মতো চারজন লোক থাকতে পারে।
বাহ, সুন্দর মতো হয়ে যাবে, থাকতে পারবে। তো এরকম আসলে ভেঙে ভেঙেও বিশ কাঠা একবারে নিতে হবে এমন না, আপনার কিন্তু প্লট করে পাঁচ কাঠা পাঁচ কাঠা করেও নিতে পারবেন।
হ্যাঁ যে জমি নিবে মনে করেন আসবে, জমি দেখবে, জমি দেখার পরে কাগজপত্র নিয়ে এসে ভূমি অফিসে যাবে, ভূমি অফিসে যায় ভূমি কর্মকর্তাকে দেখাবে যে স্যার আমি এই কাগজটা, এই জমিটা কিনবো, কাগজটা ঠিক আছে নাকি দেখেন।
হ্যাঁ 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 হ্যাঁ,
তারা যখন বলবে যে কাগজটা ঠিক আছে, আপনি জমি কিনতে পারবেন, তখন আপনি আমাদের সাথে বাদবাকি কথাবার্তা আগাবেন।
ইয়েস, Exactly exactly. তো খুবই সুন্দর। দর্শক আপনারা যারা আসলে নিতে চান, আমি বলবো চমৎকার একটা জমি, এই জমিতে আপনারা অবশ্যই ইনভেস্ট করতে পারেন, জমিটা কিনতে পারেন একদম কম টাকায়। যেটা আমরা বলছিলাম যে চার লক্ষ টাকা করে কাঠা, দেখছেন কত কম, আপনার বিশ কাঠা জমির দাম কত সর্বোচ্চ, তাই না?
চার লক্ষ টাকা করে কাঠা। আপনার হ্যাঁ এক কোটি টাকা আসবে না, হ্যাঁ আশি লাখের মতো আসবে মনে হয়।
এক কোটি টাকা নাকি? এক কোটি টাকা আসবে না, চার আশি লাখের মতো আসবে।
হ্যাঁ
তো খুবই কম টাকা। দেন প্রতি কাঠা পাঁচ কাঠা জমি নিলে তো চার পাঁচে কুড়ি, বিশ লাখ টাকা।
কুড়ি, হ্যাঁ।
আচ্ছা, তো এই যা জমিটা যারা নিতে চান, আমি বলবো দর্শক আপনার স্ক্রিনে দেখানো ফোন নাম্বারে ফোন করবেন। রবিউল ভাই আছেন এখানে, খুবই ট্রাস্টেড এবং বিশ্বস্ত একজন ভাই।
এবং আমার নিজেরও বাড়ির কাজ চলতেছে।
নিজে আপনার, হ্যাঁ আমরা তো দেখালামই বাড়ির কাজ চলতেছে, এখানেও আপনারা চাইলে এসে দেখে নিতে পারেন। ওকে, তো রবিউল ভাই আজকে আমরা শেষ করে দিচ্ছি।
জি হ্যাঁ অবশ্যই অবশ্যই।
দর্শক সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।